মধ্যরাতে শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যুর রহস্য ফাঁস করলেন, কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখুন।
চারিদিকে একটা আলোচনা অনেক বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটা হচ্ছে যে বিএনপির সঙ্গে চরম শত্রু ভাবাপন্ন সম্পর্ক যে আওয়ামী লীগের, খালেদা জিয়ার খালেদা জিয়ার মৃত্যুতে এই আওয়ামী লীগ থেকে কি বলা হচ্ছে? আওয়ামী লীগ, আওয়ামী লীগের সভানেত্রী, সভানেত্রীর পুত্র সবাই খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছেন।
আজকে দেখেন অদ্ভুত একটা ঘটনা ঘটল। শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় দুজনই আজকে অনুভব করলেন বেগম খালেদা জিয়াকে। কিন্তু যখন তারা অনুভব করলেন তখন বেগম খালেদা জিয়া চিরতরে চলে গেলেন।
পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব রেখেছেন দুজন নেত্রী। তাদের একজন চিরবিদায় নিলেন। অবসান হলো বর্ণাঢ্য এক রাজনৈতিক অধ্যায় এবং ঘটনাবহুল জীবনের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যুর কিছু চাঞ্চল্যকর অজানা রহস্য ফাঁস করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। ইতিমধ্যে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যেই জনাব তারেক রহমান সবকিছু জেনে অবাক হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, বেগম খালেদা জিয়া মারা গেছেন আজকে ভোরবেলা, আমরা সবাই জানি। শোকে স্তব্ধ বাংলাদেশ এবং বিশেষ করে বিএনপির এবং বিএনপির অনুসারীরা তাদের শোকই বেশি। বাংলাদেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, বিএনপি সাত দিনের শোক ঘোষণা করেছে, আগামীকালকে জানাজার দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, বাংলাদেশে বিপিএল স্থগিত করে দেওয়া হয়েছে, আজকের ম্যাচ হয়নি। এরকম একটা প্রেক্ষাপট যখন চলছিল এবং চলছে, তখন চারিদিকে একটা আলোচনা অনেক বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটা হচ্ছে যে বিএনপির সঙ্গে চরম শত্রু ভাবাপন্ন সম্পর্ক যে আওয়ামী লীগের, খালেদা জিয়ার খালেদা জিয়ার মৃত্যুতে এই আওয়ামী লীগ থেকে কি বলা হচ্ছে? আওয়ামী লীগ, আওয়ামী লীগের সভানেত্রী, সভানেত্রীর পুত্র সবাই খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছেন এবং শেখ হাসিনা আরও এক ধাপ এগিয়ে খালেদা জিয়াকে বিশেষ বিশেষণে অলঙ্কৃত করেছেন। হঠাৎ করে শেখ হাসিনা এতটা উদার নীতি অবলম্বন করলেন কেন? সজীব ওয়াজেদ জয়ই বা এতটা উদার নীতি অবলম্বন করলেন কেন, যখন কিনা আমরা ফেসবুকে বিশেষ করে আওয়ামী অ্যাক্টিভিস্টদের নানা ধরনের অ্যাক্টিভিজম দেখছি, খালেদা জিয়ার অসুস্থতা, হাসপাতালে থাকা, তার মৃত্যু, বিভিন্নভাবে বিভিন্নভাবেই তো তাকে নিয়ে ট্রল করা কিংবা তাকে তার এই মৃত্যুতে শোক প্রকাশ করলে তাকে নিয়ে আবার হেনস্থা করা কিংবা কটূক্তি করা, এই ব্যাপারগুলো চলছে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে বিরোধিতা মানেই বিরোধিতা, মৃত্যুও যেন বিরোধিতার উপরে উঠতে পারে না, এরকম একটা সাংস্কৃতিক ব্যাপার তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। সেই সংস্কৃতিটা কি ভেঙে ফেলার চেষ্টা করলেন শেখ হাসিনা কিংবা জয়? চলুন একটু বুঝে ওঠার চেষ্টা করি তারা তাদের যে বার্তা কিংবা স্ট্যাটাস, শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে বার্তা দিয়েছেন, সজীব ওয়াজেদ জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন, তারা কোন ভাষায় খালেদা জিয়াকে বর্ণনা করার চেষ্টা করলেন এবং তার প্রেক্ষিতে আমরা তাদের কাছ থেকে কি বার্তা পেলাম? রাজনীতিতে কি তাহলে সহনশীলতা, সহমর্মিতা এই ব্যাপারগুলো ফিরে আসবে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনার শোক এবং সজীব ওয়াজেদ জয়ের শোক, সাথে আওয়ামী লীগের দল হিসেবে তাদের শোক, এই ব্যাপারগুলো বেশ আলোচনায় এসেছে এবং আলোচনায় এসেছে বেশিরভাগ জায়গায় আমি দেখছি, খেয়াল করছি যে পজিটিভভাবে আলোচনায় এসেছে। বিশেষ করে আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা বেগম খালেদা জিয়ার অসুস্থতা, হাসপাতালে থাকা, মৃত্যু, এই ব্যাপারগুলোকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের ট্রল করার চেষ্টা করছিলেন, তাদের জন্য বোধহয় এটা একটা বড় বার্তা। শেখ হাসিনা কি বলেছেন ভারতীয় গণমাধ্যমকে লিখিত বার্তায়? তিনি বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। শোকবার্তায় তিনি জানিয়েছেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের পথিকৃৎ ছিলেন। এটা কিন্তু একটা বড় বিশেষণ দেয়া, গণতন্ত্রের পথিকৃৎ ছিলেন, এই বাক্যটা ব্যবহার করেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমকে লিখিত শোকবার্তায় জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন ও প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। খালেদা জিয়ার প্রয়াণ বাংলাদেশের রাজনীতির জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের জন্য একটা বিরাট ক্ষতি। জাতির প্রতি তার অবদান ভোলার নয়। আমি বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করছি। এই এই যে বার্তা, বিশেষ করে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের পথিকৃৎ ছিলেন, এতটা উদার নীতি অবলম্বন করলেন যখন শেখ হাসিনা, তখন শেখ হাসিনার কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কি করছেন সেটা খুব ইন্টারেস্টিং। কিন্তু শেখ হাসিনার কর্মীরা এরকম করছেন যে কেউ একজন আওয়ামী লীগ করে, তিনি যদি বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাচ্ছেন কিংবা মানে সমবেদনা জানাচ্ছেন, তাকে নিয়ে আবার ট্রল হচ্ছে যে এই দেখো মানে হাইব্রিড আওয়ামী লীগ এসেছে, এরকমভাবে ট্রল করা হচ্ছে। কিন্তু এরকম একটা মুহূর্তে এসে সেই ট্রলগুলোকে আদৌ উচিত করা? ওদিকে সজীব ওয়াজেদ জয় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং বেগম খালেদা জিয়ার ছবি সহ তিনি পোস্ট করেছেন, বাংলা এবং ইংরেজিতে দুই ভাষাতেই তিনি লিখেছেন ফেসবুকে। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। দেশের এই সংকটময় মুহূর্তে যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল ও বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে গভীর প্রভাব ফেলবে। অতীতে নানা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার শিকার হওয়া সত্ত্বেও নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি অসংখ্য সাফল্য অর্জন করেছেন এবং দেশের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ করেছেন।
জাতি গঠনে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, তবে তার মৃত্যু বর্তমানে বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় একটি বড় ধাক্কা। তার অসংখ্য সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল আন্তরিক সমবেদনা। দর্শক, একটা ব্যাপার কি লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বাংলাদেশে ফিরে তিনশো ফিটে যে সংক্ষিপ্ত বক্তব্য দিলেন, সেই বক্তব্যে তিনি মানে তেমন কোনো আওয়ামী বিরোধী কিংবা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এই জাতীয় কটু কথা, কটাক্ষ এই ব্যাপারগুলো কিন্তু করেননি। আবার ভারত বিরোধী কোনো বক্তব্য দেননি। তার মানে সেখানে একটা রাজনৈতিক শিষ্টাচারের প্রথম বহিঃপ্রকাশ আমরা দেখেছিলাম। সেখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে বাংলাদেশের রাজনীতি বোধহয় পরিবর্তন হতে চলেছে। এবার বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনার এই গণতন্ত্রের পথিকৃৎ বলা, বেগম খালেদা জিয়াকে শোক প্রকাশ করা, সজীব ওয়াজেদ জয় দুদিন আগেও যিনি বিএনপির সম্পর্কে যাচ্ছে তাই বাজে কথা বলেছেন, তিনিও যথেষ্ট ভালোভাবে, যদিও বর্তমান সরকারকে ইনডাইরেক্টলি বিরাজনীতিকরণের চেষ্টার দায়ে দুষ্ট হিসেবে তিনি বলার চেষ্টা করেছেন, সেটা বলতেই পারেন তার কৌশলে, কিন্তু বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যেভাবে সহমর্মিতা জানিয়েছেন, এই ব্যাপারটা যদি সত্যি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে বাংলাদেশের রাজনীতিটা বোধহয় পাল্টে যাবে। কারণ হানাহানি, হিংসার চাষ, মানে এ ওকে মারবে, ও ওকে মারবে, এ ওর প্রতিশোধ নেবে, যা যার যখন সময় আসবে সে তখন প্রতিশোধের নেশায় মত্ত হয়ে পড়বে। এই যে রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠেছে, এর বাইরে আমাদেরকে যেতেই হবে। এছাড়া আমাদের আসলে উত্তরণের পথ নেই, বাঁচার পথ নেই। আমার মনে হয় যে আওয়ামী লীগের যারা সমর্থক, অ্যাক্টিভিস্ট যারা আছেন, আজকে আওয়ামী লীগের পেজ থেকেও শোকবার্তা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ সেখান থেকেও শোকবার্তা দেওয়া হয়েছে। তার মানে এই এই ব্যাপারগুলো একটা মেসেজ আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের জন্য এবং আওয়ামী লীগের কর্মী নেতা তাদের জন্য যে এরকমভাবে রাজনীতিতে আসলে শান্তি আনতে হবে। একজনের মৃত্যু আপনার উদযাপনের কিংবা উল্লাসের বিষয় হতে পারে না, মৃত্যুতে শোক জানাতে হবে। এর আগেও আমরা দেখেছি তখন সবাই বিএনপিকে দোষারোপ করেছে, বিএনপির সমালোচনা করেছে। যখন আরাফাত রহমান কোকো মারা গিয়েছিলেন তখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি ছুটে গিয়েছিলেন খালেদা জিয়ার বাসায়, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি। অভিযোগ ছিল যে খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখে রাস্তা বন্ধ করে এখন আবার মৃত্যুতে শোক জানাতে আসা, এটা দ্বিচারিতা। সেই অভিযোগ বিএনপির পক্ষ থেকে করা হয়েছিল। আমাদের প্রত্যাশা থাকবে সেই সব কিছুর ঊর্ধ্বে উঠুক বাংলাদেশের রাজনীতি, শুধু আওয়ামী লীগ বিএনপি না, সব দল একটা মানে সহনশীল রাজনীতি করুক, রাজনৈতিক চর্চা হোক, যেখানে সহমর্মিতা থাকবে, ভালোবাসা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কিন্তু প্রতিশোধ পরায়ণতা এটা থাকবে না। সেই প্রত্যাশাটা কি আমরা করতে পারি আদৌ?
আজকে দেখেন অদ্ভুত একটা ঘটনা ঘটল। শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় দুজনই আজকে অনুভব করলেন বেগম খালেদা জিয়াকে। কিন্তু যখন তারা অনুভব করলেন তখন বেগম খালেদা জিয়া চিরতরে চলে গেলেন এবং রাজনীতিতে যে গণতান্ত্রিক শক্তির একটা অবস্থান থাকার কথা ছিল সেটাও হাতছাড়া হয়ে গেছে। দুইজনেরই উপলব্ধি হলো ঠিকই, কিন্তু অনেক দেরিতে। দর্শক, কেন বললাম একটু বিশ্লেষণ করি।
আজকে আনন্দবাজার পত্রিকার সূত্র ধরে জানা গেল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই খবরটি এসেছে যে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় তার পুত্র দুজনই শোকাহত হয়েছেন, শোকবাণী দিয়েছেন এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদার অবদান স্মরণ করলেন শেখ হাসিনা। অথচ যেভাবে ক্ষমতাটা চালাচ্ছিল শেখ হাসিনা, তাতে তো আর কোনো গণতান্ত্রিক শক্তি, মানে তার বিপরীতে কোনো গণতান্ত্রিক শক্তি থাকবে তার কোনো অবস্থা রাখে নাই, একেবারেই বিনাশ করছিল। প্রথমে জামাত ইসলাম, তারপরে ধরল হচ্ছে বিএনপিকে, কারণ বিএনপি হচ্ছে মূল প্রতিদ্বন্দ্বী আর জামাত ছিল সাপোর্টিং শক্তি। তো এই মানে যৌথ অভিযান চালাতে যে দুই শক্তির বিরুদ্ধে নিজে হয়ে গেল একটা ফ্যাসিস্ট চরিত্রে এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এমন অবস্থা হলো পুরো রাজনীতি দল রেখে ভাগতে হলো, নিঃশেষ। আজকে আওয়ামী লীগের জায়গাটা কারা পূরণ করছে, কারা তাণ্ডব চালাচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে। সেখানে বিএনপি একা সামাল দেবে কিভাবে? এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী হাসিনা খালেদা যুগের শেষ হলো, কারণ বেগম খালেদা জিয়া চলে গেলেন পরপারে। শেখ হাসিনা থাকলেন, বেঁচে থাকলেন, কিন্তু এই বেঁচে থাকাটা নিষ্ফল, কারণ তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন, বাংলাদেশের রাজনীতি ছেড়ে চলে গেছেন। ফলে আজকে কার্যত হাসিনাও নাই, বেগম খালেদা জিয়া তো নাই। তো আজকে শেখ হাসিনা মানে চিরবৈরী তার অবসান ঘটল সত্য এবং শোক প্রকাশ করছেন, বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদানের কথা স্বীকার করেছেন এবং সমবেদনা জানিয়েছেন তারেক রহমান সহ তার পরিবারের সদস্যদের প্রতি, লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অর্থাৎ খালেদার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপি নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। আমি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। খালেদার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি আবার ইন্টারেস্টিং একটা পয়েন্ট নিয়ে আসছে, দেখেন, বলছেন যে দেশের সংকটময় মুহূর্তে যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল এবং বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। কি দাঁড়ালো তাহলে? ফেলবেই তো। এবং এই পরিস্থিতি আজকে তো হওয়ার কথা ছিল না। আজকে দুইটা দলের, হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির যদি স্বাভাবিক রাজনীতিটা চলতো বাংলাদেশে, তাহলে এই দুইটা দলই বাংলাদেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ করতে পারত। এবং বেগম খালেদা জিয়ার যদি এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হতো, বয়সজনিত কারণে যাই হোক না কেন, মারা তো যাবেই কেউ না কেউ, তাহলে আজকে আওয়ামী লীগের পক্ষ থেকে সেই শোকটা দেশের মাটিতে থেকেই প্রকাশ করতে পারতেন। আবার হাসিনার মৃত্যুতেও যদি মানে আল্লাহ তাআলা তাকে নিয়ে যেতেন, খালেদা জিয়া প্রকাশ করতে পারতেন। এটাই তো রাজনীতিতে সহমর্মিতা। কিন্তু কি হলো বাংলাদেশে? একটা গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হলো এবং পনেরোটা বছরে শান্তিটা প্রতিষ্ঠা করতে পারলো না। ক্ষমতা থাকলো জোর করে, জোর করে থেকে প্রতিপক্ষকে শুধু মানে জবাই করতে থাকলো, কিন্তু এটার যে একটা সমাধান করে যাইতে হবে এই চিন্তাটা শেখ হাসিনা করেন।
আজকে সমবেদনা জানানো, গণতন্ত্রের জন্য অবদান রাখা অপরিসীম ক্ষতি হলো। আবার ওই যে বলতেছে মানে যে সজীব ওয়াজেদ জয় বলতেছে যে সংকটময় মুহূর্তে যখন ওই যে দেশকে অস্থিতিশীল এবং বিরাজনীতিকরণের প্রচেষ্টা চলছে, তো ঠিকই তো চেষ্টা তো চলবেই। এই চেষ্টা মানে যাতে না হয় গণতন্ত্র যে বিপদে পড়তে পারবে, তো যখন ক্ষমতায় ছিল তখন একবার মনে হয়নি, তখন তো শুধু ক্ষমতা আর ক্ষমতা, আর প্রতিপক্ষ কতভাবে তাদেরকে বিনাশ করা যায়। এই হিংস্র রাজনীতি আজকে আওয়ামী লীগ চর্চা করতেছে, আজকে নিজেরাই এমন বিপদে পড়ছে। বিএনপি তো ক্ষতি হয়েছেই, এখন নিশ্চয়ই সেই ক্ষতি কাটানোর জন্য বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান চেষ্টা করবে।
পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব রেখেছেন দুজন নেত্রী, তাদের একজন চিরবিদায় নিলেন। অবসান হলো বর্ণাঢ্য এক রাজনৈতিক অধ্যায় এবং ঘটনাবহুল জীবনের। দীর্ঘদিনের অসুস্থতা শেষে মৃত্যুর কাছে সমর্পিত হলেন বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশের এমন এক জটিল রাজনৈতিক পরিস্থিতির মাঝে তার প্রস্থান ঘটল যখন নানান অনিশ্চয়তা ঘুরপাক খাচ্ছে। ইতিহাসের সবচেয়ে সংকটকাল অতিক্রম করছে সারা দেশ। একটি নিয়ন্ত্রিত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হলেও রয়েছে নানামুখী শঙ্কা। আওয়ামী লীগকে ভোটের মাঠের বাইরে পাঠানোর পর বিএনপিকেও কোণঠাসা করার চেষ্টা চলছে। এমনই এক ক্রান্তিকালে বেগম জিয়ার মৃত্যু দেশ ও দলের সংকট আরো ঘনীভূত করবে কিনা সেটি বড় প্রশ্ন। খালেদা জিয়ার মৃত্যুর অবৈধ কিছু দৃশ্য অবতারণা করেছে। রাজনীতিতে বিএনপির প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জানিয়েছে সমবেদনা। অন্তর্বর্তী সরকার দেড় বছর বন্ধু থেকে শত্রু বনে যাওয়া ভারতের নেতারা জানাচ্ছেন শোক। ডক্টর ইউনূস সরকারের সময় এই প্রথম ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন বাংলাদেশে। উপলক্ষ শুধুই বেগম জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানানো। তার জানাজায় অংশ নিতে ও শেষ শ্রদ্ধা জানাতে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আরো কয়েকটি দেশের প্রতিনিধিরও আসার কথা রয়েছে। দেড় বছর অস্থির বাংলাদেশে এক অবৈধ দৃশ্য। প্রশ্ন হলো, ঐক্য এবং সমর্থনের এই শক্তিকে কতটা ধারণ করতে ইচ্ছুক দেশের সক্রিয় রাজনৈতিক শক্তিগুলো? অন্তর্বর্তী সরকার বাইকে ধারণ করে স্থিতি ফেরাতে কতটা আগ্রহী? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। তিনবার প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর ঘোষণা আসে তেইশে ডিসেম্বর ভোরে। সকাল সাতটার দিকে বিএনপির ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, বেগম জিয়া সকাল ছটায় ফজরের ঠিক পরে ইন্তেকাল করেছেন। প্রায় আশি বছর বয়সে নানান রোগে ভুগতে থাকা খালেদা জিয়া ফুসফুসের সংক্রমণ নিয়ে তেইশে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এর মাত্র দুদিন আগেই ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আলো ঝলমল অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এভারকেয়ার ভর্তি শুরুর দিকে বিষয়টি নিয়ে তেমন হইচই না হলেও সাতাশে নভেম্বরের দিকে জানা যায় অবস্থা সংকটজনক। এরপর তাকে দেশের বাইরে পাঠানোর জন্য কয়েক দফা উদ্যোগ নেওয়া হলেও চরম অবস্থার কারণে তা ব্যর্থ হয়। অবশেষে নিজের দেশের মাটিতেই শেষ হলো বর্ণাঢ্য এক জীবনের অধ্যায়। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া বেগম জিয়া মৃত্যুর পরেও যেন জাতীয় ঐক্যের সুযোগ এনে দিয়েছেন। প্রধান প্রতিপক্ষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দিয়েছেন শোকবার্তা। বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে খালেদা জিয়ার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতি এবং বিএনপির নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। তারেক রহমান সহ পরিবারের শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনাও জানান শেখ হাসিনা। শোক জানিয়ে একই ধরনের বার্তা দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের পক্ষ থেকে শোক প্রকাশের ঘটনাকে অনেকেই মনে করছেন আগামী রাজনীতি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে শেখ হাসিনা তিনি কি মন্তব্য করলো, এত শত্রুতা থাকার পরেও কেন শেখ হাসিনা খালেদা জিয়ার জন্য মন্তব্য করলো, তার জন্য দোয়া করলো, সবকিছু মিলিয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি ছিল। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে যে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে সামনের রাজনৈতিক ভুবনে? দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।